উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে, তৃণমূল বিজেপি একেবারে স্লোগান যুদ্ধ। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান তৃণমূলের, পাল্টা অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান বিজেপির। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়া হবে, অর্জুন সিংকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন পার্থ ভৌমিক। পুলিশ ছাড়া এলাকায় বেরিয়ে দেখা পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন অর্জুন সিং। উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে, তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান তৃণমূলের, পাল্টা অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান বিজেপির।
অর্জুন সিং সেদিন বলছে জয় বাংলা বললে কেলাবো। সোমনাথ শ্যামকে আমি দায়িত্ব দিচ্ছি, কিছু ছেলে মেয়ে নিয়ে ওর বাড়ির সামনে চিৎকার করবে জয় বাংলা। আমি অর্জুন সিং এর দম দেখতে চাই। অর্জুন সিং যদি এক বাপের বেটা হয়, একটা ছেলে মেয়ের গায়ে কাল হাত দিয়ে দেখবে। আমি পার্থ বলে আমি চ্যালেঞ্জ করছি, তোর যদি বাপের ক্ষমতা থাকে জয় বাংলা বললে তুই হাত দিয়ে দেখা। আমি চ্যালেঞ্জ জানিয়ে গেলাম।
স্লোগান যুদ্ধ, একেবারে উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে, তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ। অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান, পাল্টা অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান বিজেপির। অর্জুন সিং কি বলেছেন শোনাবো।
ও যখনই আসুক পুলিশ ছেড়ে আসুক, আমি বলছি আমি থাকবো না, এখানকার মানুষ বুঝিয়ে দেবে ওকে, এটাও বলে দিলাম। ও পুলিশ ছেড়ে আসুক শুধু, বা পার্থভৌমিক বাপের বেটা হোক নিজেও আসুক না, দুই পাঠায় আসুক, আসে দেখা যাবে। তুমি বাপের বেটা খুঁজছো অর্জুন সিংয়ের মধ্যে, তো ভাই আমিও তো খোঁজার লোক, আমি তো খুঁজে নেব, যে কোনো জায়গা পাবো।
তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধ, একেবারে আপনারা যে ছবি দেখতে পেলেন, অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান তৃণমূলের, পাল্টা অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান দিয়েছে বিজেপি। একদম উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে। সোমনাথ শ্যামের কি বক্তব্য শোনাবো।
জয় বাংলার যে ধ্বনি, তার সামনে কোনো ধ্বনি দাঁড়াতে পারছে না। তো আগামী দিনেও পশ্চিম বাংলায় একটাই ধ্বনি, একটাই স্বর শোনা যাবে, সেটা হচ্ছে জয় বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, এর বাইরে কোনো ধ্বনি আর শোনা যাবে না। আমি একটি আবেদন জানাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে যে আমার সিকিউরিটি পার্মানেন্টলি উইথড্র করে নেওয়া হোক, এবং অর্জুনকেও বলবো যে ওর যদি সৎসাহস থাকে তাহলে ওর সিকিউরিটিটাকে পার্মানেন্টলি উইথড্র করে নিক। এবার যে মাঠে যে ময়দানে বলবে, আমি কথা দিলাম, আমি একা আসব, আমার কোনো অনুগামী আসবে না, আমার কোনো দলবল আসবে না, যদি দরকার হয় কোনো মাঠের মাঝখানে যে তালা বন্ধ করে থাকবো।
তৃণমূল বিজেপি স্লোগান যুদ্ধে উত্তপ্ত পরিস্থিতি জগদ্দলে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।